জামায়াতের রাজনীতিই হচ্ছে জামায়াত কখনো কারো না, স্বার্থ ফুরলেই বাই বাই। নাহিদের কথা শোনার পরে মনে হচ্ছে জামায়াত ইসলাম এনসিপিকে তাদের মতো করে ব্যবহার করতে চেয়েছিল, তাদের জোটে তাদের মতো করে নিতে চেয়েছিল, কিন্তু এনসিপির যতগুলা মিটিংয়ের আলোচনার বিষয়বস্তু সংবাদ মাধ্যমে এসছে বা তাদের নেতাদের সঙ্গে কথা বলে আমরা যতটুকু বুঝেছি, তার মধ্যে খুব কম সংখ্যক নেতা জামাতের সঙ্গে জোটের পক্ষে ছিল, কিছু সংখ্যক নেতা বিএনপির সঙ্গে জোটের পক্ষে ছিল, কিন্তু মেজরিটি সংখ্যক কোনো এই দুইটা দলের কারোর সঙ্গে জোটে না যাওয়ার পক্ষে ছিল। তো জামায়াত ইসলাম যখন দেখেছে যে তাদের সঙ্গে এই তরুণদের দলটিকে জোটবদ্ধ করে তাদের কথা মতো চালাতে পারছে না, তখন জামায়াত এনসিপির প্রতি তাদের যে ভরসাটা ছিল, তাদেরকে কাছে নেওয়ার যে আকাঙ্ক্ষাটা ছিল, সেইখান থেকে নিজেদের গুটিয়ে নিয়েছে। এবং ওই যে তাদের মধ্যে যে আন্ডারস্ট্যান্ডিং ছিল, তারা উভয় স্বাক্ষর না করে সরকারের উপর একটা চাপ প্রয়োগ করবে বা বিএনপি বা অন্যান্য যে সব দল স্বাক্ষর করতে চায় এই অবস্থায় তাদের প্রতি চাপ প্রয়োগ করবে, সেখানে হোঁচট খেয়েছে। তার ভিত্তিতে খুব ন্যায়সঙ্গতভাবে নাহিদ আজকে বলেছেন জামায়াত সুচিন্তিত প্রতারণা এটা তাদের, এবং এই তরুণদের দল, তরুণ নেতারা জামায়াতের অতীত ইতিহাস বিশ্লেষণ না করবার কারণে এই খুব অল্প সময়ের মধ্যেই হোঁচটটা খেয়ে গেল। জামায়াতের রাজনীতিই হচ্ছে জামায়াত কখনো কারো না, স্বার্থ ফুরলেই বাই বাই। আপনি একদম এই দলটা রাজনীতি করবার অনুমতি বাংলাদেশে পাওয়ার পর থেকে, সেই শেখ মুজিব হত্যাকাণ্ডের পরে জিয়াউর রহমানের সময় যখন রাজনীতি করার সুযোগ পেল, সেই জামায়াত ইসলাম উনিশশো ছিয়াশি সালের নির্বাচনে এসে যখন সবাই নির্বাচন বয়কট করার সিদ্ধান্ত হলো, সেই জামায়াত ইসলাম এরশাদকে বৈধতা দিতে হাসিনার সঙ্গে নির্বাচনে গেল।
তখন জামাত গিয়েছিল।
পঁচানব্বই সনে এই জামায়াত ইসলাম এক এক বাক্যে বলে দেই, জানলেও মনে করিয়ে দিতে হবে, পঁচানব্বই সালে বিএনপিকে ছেড়ে আওয়ামী লীগের সঙ্গে হাত মিলালো এবং বিএনপিকে নাস্তানাবুদ করলো আন্দোলন করে।
এই ইতিহাসগুলো আমরা একটা জানি, মানে সায়ন্ত ভাই, হ্যাঁ,
দুই হাজার এক সালে এসে সেই জামাত আবার বিএনপির সঙ্গে জোট করলো, ইলেকশনে করলো, সরকারে গেল, মন্ত্রী হলো। দুই ওয়ান ইলেভেন আসার পরে সরকারের পাঁচ বছর যত রকমের মধু খাওয়া যায় সব মধু খেয়ে ওয়ান ইলেভেনে আসার পরে বললো জামাত একা, বিএনপি একা দুর্নীতিবাজ, আমরা ভালো।
তারা সেই দুর্নীতির দায়টা আসলে নেয়নি।
তো অথচ পাঁচ বছর তারা একটা শব্দ উচ্চারণ করেনি যে বিএনপি দুর্নীতিবাজ বা খারাপ, তোমরা সংশোধন না হলে থাকবো না। গেল ওয়ান ইলেভেন। এই যে এইভাবে জামাতের রাজনীতির ইতিহাসই হচ্ছে ভুল রাজনীতির ইতিহাস, বাংলাদেশের অভ্যুত্থান থেকে শুরু করে এবং প্রতারণার ইতিহাস। সেই প্রতারণার ইতিহাসটা মাথায় না রাখার কারণে এনসিপি খুব